বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি লিটন চৌধুরী লন্ডন থেকে আমার জাগো দাস বিডি ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। প্রিয় দেশবাসী, গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের নোবেল লরেট ডক্টর মোহাম্মদ ইউনূস, উনার নেতৃত্বে বাংলাদেশ থেকে আগামী আগামীকাল তেইশে সেপ্টেম্বর উনি প্রথম যাত্রা করবেন জাতিসংঘের অধিবেশনে যোগ দেওয়ার জন্য। ওনার প্রথম বিদেশ সফর। এই সফর হবে বাংলাদেশের জন্য একটা গুরুত্বপূর্ণ এবং এই সফরে তিনি কী বক্তব্য, এই জাতিসংঘের প্রোগ্রামে তিনি একটা গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, সেটা বাংলাদেশের ইতিহাসে এবং যুক্তরাষ্ট্রের ইতিহাসেও বলতে হবে এক বিরল ঘটনা। বিগত বিশ বছরের মধ্যে এইরকম জো বাইডেন আমেরিকার প্রেসিডেন্ট এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা নোবেল লরেট ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে দ্বিপাক্ষিক দ্বিপাক্ষিক বৈঠক, এটা বিশ বছরে আমেরিকা অন্য কোনো দেশের সাথে এটা করে নাই। এই প্রথম বিশ বছরের মধ্যে এই প্রথম বাংলাদেশের সাথে বাংলাদেশের ওয়ার্ল্ডের একজন জনপ্রিয় নোবেল লরেট ডক্টর মোহাম্মদ ইউনূস, বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা, বাংলাদেশের সরকারের প্রধান উপদেষ্টা, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সম্মানে এই বৈঠক হবে। বিগত বিশ বছরের মধ্যে যুক্তরাষ্ট্র এই রকম বৈঠক কোনো দেশের সরকার প্রধানের সাথে করে নাই। এই প্রথম বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, বিশ্বের জননন্দিত নোবেল লরেট, যে শান্তিতে নোবেল পেয়েছেন, যে উনার দূরদর্শিতা, উনাকে দেখার জন্য, ওনার সাথে দ্বিপাক্ষিক আলোচনা করার জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ওনাকে ওনার সাথে সময় দিয়েছেন, ওনার সাথে আলাপ আলোচনা করবেন, বাংলাদেশের বিষয় নিয়ে দ্বিপাক্ষিক বৈঠক করবেন এবং এই দ্বিপাক্ষিক বৈঠকে উঠে আসবে বাংলাদেশের বিভিন্ন আলোচনা এবং বাংলাদেশের যে বাংলাদেশ দেশকে নিয়ে যে চক্রান্ত, সেই চক্রান্তরও আলোচনা তিনি করবেন এবং তিনি বাংলাদেশের যে যে আপনার মনে মনে করেন বাংলাদেশের যে বস্ত্র খাত, হ্যাঁ, সেটা সেটাকে জিএসপি সুবিধা যে বাংলাদেশ পরিপূর্ণভাবে পায়, সেটা নিয়েও তিনি আলোচনা করবেন। বাংলাদেশের যে এই যে আলোচনা, এটা আপনার কতটুকু ফলপ্রসূ হবে আমরা ওয়েট এন্ড সি করব, দেখব। এবং উনি পাকিস্তানের প্রধানমন্ত্রী যে শাহবাজ শরীফ, ওনার সাথেও বৈঠকে বসবেন। হ্যাঁ, কীভাবে বাংলাদেশ এবং পাকিস্তান বন্ধু রাষ্ট্র করা যায় এবং বিভিন্ন ব্যবসা বাণিজ্য নিয়ে উনি বা মানে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে তার বৈঠক হবে। এরপর চব্বিশে সেপ্টেম্বর ঢাকা ওয়াশিংটন আরেকটা বৈঠক হবে, পররাষ্ট্র মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সাথে একটা আলাপ আলোচনা উনি করবেন। এরপরে পঁচিশে সেপ্টেম্বর জো বাইডেনের নৈশভোজের যে আয়োজন করা হয়েছে, সেখানেও এ মানে এ আমাদের নোবেল লরেট ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সেখানেও প্রেজেন্ট থাকবেন এবং নৈশভোজেও আপনার অংশগ্রহণ করবেন। এরপরে আপনি আপনারা জানেন যে বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা, অজয় বাঙ্গার সাথেও তিনি দ্বিপাক্ষিক বিষয় নিয়ে, বাংলাদেশের অর্থনৈতিক বিষয় নিয়ে তিনি আলাপ আলোচনা করবেন। কীভাবে বাংলাদেশকে বিশ্ব ব্যাংক সাহায্য করে সেটা নিয়ে তিনি আলাপ আলোচনা করবেন। এরপরে মানে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ইন্টারন্যাশনাল এম এফ আইএমএফআই এর পরিচালক, আন্তর্জাতিক মুদ্রা তহবিলের পরিচালকের সাথে উনি একটা আলোচনায় বসবেন। ওনার নাম হলো ক্রিস্টালিনা জর্জিয়া, ওনার সাথেও তিনি আলাপ আলোচনা করবেন। এরপরে আপনার আমরা যতটুকু এখন পর্যন্ত জেনেছি যে বাংলাদেশের সাথে ভারতের বন্ধুত্ব সম্পর্ক আছে, কিন্তু বাংলাদেশের সাথে ভারতের মোদি সরকার বাংলাদেশের তত্ত্বাবধায়কের সরকারের সাথে উনি আলাপ আলোচনা বা বৈঠক করতে এখন পর্যন্ত কোনো রাজি হয়নি। ভারতের তরফ থেকে এখন পর্যন্ত কোনো আমরা গ্রিন সিগন্যাল পাইনি। আমরা আশা করি এটা গ্রিন সিগন্যাল পাবো যে বিশ্ববিখ্যাত নোবেল লরেট জনাব ডক্টর ইউনূসের সাথে দেখা করার জন্য বিশ্বের বিভিন্ন নেতারা যখন আপনার জোরালো ভূমিকা রাখছে, হুম বিভিন্ন দেশ থেকে বাংলাদেশকে কীভাবে সাহায্য করবে এই নোবেল লরেটের কারণে, সেটা যখন যখন তৎপর, তখন আমরা দেখছি ভারত আমাদের থেকে অনেক দূরে সরে গেল। এর কারণ কি? ভারত কেন, মোদি কেন আমাদের সম্মানিত নোবেল লরেট ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করবে না? কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা চাচ্ছি ভারতের স্বার্থেও আমরা চাচ্ছি যে বাংলাদেশের সাথে ভারতের বন্ধুত্ব বজায় থাক। ভারত কেন মোদিকে মোদিকে মোদি কেন মানে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের সাথে বসবে না? এটা কোনো চক্রান্ত নাকি অন্য কিছু? এটা নিয়ে আমাদের যে মানে মিডিয়ায় বিভিন্নভাবে সংবাদপত্রে প্রচার হচ্ছে। আমরা আশা করি যে ভারত এটা থেকে শুভ শুভবুদ্ধির উদয় হবে, যে উনি ওনারা মানে মোদিকে নিয়ে ইউনূসের সাথে বসান, কারণ বাংলাদেশ গুরুত্বপূর্ণ একটা মানে দেশ, যাকে অবহেলা করলে ভারতেরই ক্ষতি সবচেয়ে বেশি হব হবে ভারত। এটা নিয়ে ভারত চিন্তা করা দরকার, আমি বিশেষ করে মনে করি এবং আমাদের দেশের মানুষ মনে করে। তো প্রিয় দেশবাসী, সম্মানী মানুষের সম্মান সবাই দিয়ে দেখুন আপনারা, জো বাইডেন, মার্কিন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গত বিশ বছরের মধ্যে এইরকম মানে জাতিসংঘের কোনো অধিবেশনে তারা নৈশভোজ হয়, তারা জাতিসংঘের মিশনে অধিবেশনে বিভিন্ন দেশের মানুষ বক্তৃতা রাখে, হ্যাঁ, কিন্তু যে প্রেসিডেন্টের সাথে যে আলাদা বৈঠক, এটা বিশ বছরের মধ্যে, বিগত বিশ বছরের মধ্যে কোনো দেশের সাথে এইরকমভাবে প্রেসিডেন্ট, আমেরিকার প্রেসিডেন্ট কোনো বৈঠকে বসেনি, এটা তারা নিয়মও নেই। কিন্তু বাংলাদেশের এই যে নোবেল লরেট ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে উনি বসতেছেন, উনার উনি বলেছেন আমার বসার একমাত্রই কারণ হলো ডক্টর ইউনূসের যে বিভিন্ন রকম ভূমিকা এবং বাংলাদেশের জনগণ এবং বিশ্বের জনগণ ডক্টর ইউনূস ইউনূস ইউনূসকে এক নামে চিনে, সেই ইউনূস সাহেবকে তিনি সময় দিয়েছেন যে ওনার সাথে উনি আলাপ করবেন, এক ঘন্টা হোক আর দুই ঘন্টা হোক, কোনো সময় বেঁধে দিয়েছেন দেন নাই, কিন্তু তিনি বলেছেন আমি আর কারোর সাথে মানে আলাপ আলোচনা করব না, কিন্তু ইউনূস সাহেবের সাথে আমি দেখা করব, উনির সাথে সাথে আমি আলাপ আলোচনা করব। এই যে আপনার যে বাংলাদেশ একটা বিরল ঘটনা এবং ওয়ার্ল্ডের বিভিন্ন দেশের মানুষ এটা নিয়ে চিন্তা পড়ে গেছে যে বাংলাদেশের মানুষ হ্যাঁ একজন নোবেল লরেটের সাথে যে একান্তভাবে বৈঠক করবেন, দ্বিপাক্ষিক আলাপ আলোচনা করবেন, এর কারণ কি, এটা নিয়ে চিন্তায় পড়ে গেছে বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। হ্যাঁ, যে জায়গায় মোদিকে এইরকম সম্মান দেওয়া হচ্ছে না, যেরকম বিশ্বের আরও বড় বড় নেতা আছে তাদেরকে এইরকম সম্মান দেওয়া হচ্ছে না, ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নোবেল লরেট, বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা, ওনাকে কেন এত সম্মান দেওয়া হচ্ছে, এর কারণ ভারত বিশ্লেষণ করে পারছে না, ভারত এটা নিয়ে সমস্যায় আছে। তাই আপনাদের কাছে এটা বললাম, সম্মান যাকে আল্লাহ দেয় তার সম্মান থাকবে, তার সম্মান কেউ ক্ষুণ্ণ করতে পারে নাই। হাসিনা ওনাকে ডুবিয়ে পানিতে ডুবা ডুবাতে চেয়েছিল, ওনাকে অনেক কষ্ট দিয়েছে, ওনার মনে অনেক আঘাত দিয়েছে, ওনাকে শেষ পর্যন্ত বিভিন্ন মামলায় জড়িয়েছিল, তারপরেও ওনাকে কিছু করতে পারেনি। সম্মান যাকে আল্লাহ দেয় তার সম্মান আল্লাহ রাখবে এবং সম্মান যার নিয়ে যাবে আল্লাহ তখন চেষ্টা, কেউ চেষ্টা করেও তার সম্মান বাড়াতে পারবে না, তাকে সম্মান দিতেও পারবে না। মানুষের সম্মান আল্লাহ দিয়ে দেয় এবং আল্লাহই মানুষকে সম্মানিত করে, এবং যখন মানুষ অসম্মানিত হয় আল্লাহ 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 এটা করে না, তখন মানুষের কুকর্মের কারণে মানুষই অসম্মানিত হয়ে যায়। প্রিয় দেশবাসী, আজকের মতো বিদায় নিলাম। আমি আমি আবারও বলবো, আমাদের দেশকে আপনারা রক্ষা করুন। দেশের যে বর্তমান পরিস্থিতি, এটা আপনারা অটুট রাখুন। সব সেক্টর থেকে আপনারা জোরালোভাবে কাজ করুন। রাজনীতিবিদ, বিভিন্ন পুলিশ, র্যাব, এরপরে বাংলাদেশের ডিজিএফআই, এনএসআই, সিআইডি এবং যত ধরনের মানে আপনার বাংলাদেশের যে সংস্থা আছে, সরকারের সংস্থা বলেন, হ্যাঁ, সবাই একযুগে আমরা কাঁধে কাঁধ মিলে কাজ করি। দেশ এখন ভারতের যে আগ্রাসন থেকে আমরা দেশকে বাঁচাতে হবে। ভারত কীভাবে আমাদের দেশে যে পাহাড়ের পাহাড়ের যে মানুষকে যেভাবে মানে বিভিন্নভাবে চক্রান্ত করে, যে রাঙ্গামাটি বলেন, খাগড়াছড়ি বলেন, এই এইসব জায়গায় যে বর্তমানে একটা সমস্যা সৃষ্টি করছে, এটা থেকেও বাংলাদেশ মুক্তি পাবে ইনশাআল্লাহ। সবভাবে বাংলাদেশের বিভিন্নভাবে তারা বাংলাদেশকে চক্রান্ত জাল জাল বুনছে এবং এই চক্রান্ত একটার পর একটা করতেছে এবং সেটা থেকে বাংলাদেশ মুক্তি পাবে ইনশাআল্লাহ। কিন্তু আমাদের মনোবল থাকতে হবে, আমাদের একতা থাকতে হবে। একতাই বল, একতাই শক্তি, একতাই বল, একতাই শক্তি। এটা মনে রেখে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। বাংলাদেশ আমাদের সকলের, আমাদের সকলে মিলে এই সোনার বাংলা গড়ার জন্য আমরা এক যুগে কাজ করব। কাহারোর একার পক্ষে এই দেশ গঠন করা সম্ভব নয়। কেউ পারেনি, কেউ পারেনি, পৃথিবীর কোথায়ও এটা হতে পারে না। সবাই যদি এক না হয় তো একটা দেশ গঠন করা যায় না। ভারত দেখেন, তাদের দেশের বিরুদ্ধে কথা হয়, দেশে বিরোধী দল আছে, সরকার আছে, কথাবার্তা তারা আলোচনা আলাপ আলোচনা করে, তর্ক বিতর্ক করে, কিন্তু তাদের প্রয়োজনে তারা এক হয়ে যায়, দেশের স্বার্থে তারা এক হয়ে যায়। আমরা কেন পারি না? আমরা এটা দেখা দেখিয়ে দিতে চাই, বিশেষ করে ভারতকে দেখিয়ে দিতে চাই আমরা দেশের ব্যাপারে আমরা এক। আমাদের এখানে বিরোধী দল থাকতে পারে, মতের বেশ কম থাকতে পারে, কথার বেশ কম থাকতে পারে, কিন্তু অন্য দেশে যদি আমাদের দেশে চোখ রাঙ্গালে, সেই চোখ রাঙ্গানো আমরা চোখ রাঙ্গানো সেটাকে আমরা উল্টে দিতে পারি, এটা আমরা বুঝিয়ে দিতে হবে। প্রিয় দেশবাসী, আজকের মতো এখানে বিদায় নিলাম। এটা আমরা মনে রাখবো, আমাদের দেশ আমাদের সকলের, এখানে কোনো চিন্তা ভাবনা নেই। এই দেশের মাটির জন্য আমরা লড়াই করেছি, এই দেশের মাটিকে আমরা রক্ষা করব। এই দেশের মাটি হলো আমাদের মা, এই দেশের এই দেশ হলো আমাদের মা। এই দেশের মাকে আমরা যেমন মানে মা যেমন ছেলে সন্তানকে কুলে পিঠে মানুষ করে, তেমনিভাবে আমরা আমাদের মাকেও রক্ষা করতে হবে। সেই ওয়াদা আজ থেকে আমরা করলাম, এই ওয়াদাটুকু যেন আমরা রক্ষা করি। প্রিয় দেশবাসী, আজকের মতো বিদায় নিলাম। আবারও কোনো কিছু পেলে সাথে সাথে আপনাদের মাঝে হাজির হব। সম্মানীদের সম্মান দিবেন, দেশকে বাঁচান, দেশকে রক্ষা করুন, দেশের স্বার্থে এক থাকবেন। একতাই বল, একতাই শক্তি। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আ বারাকাতু।